গাজার পূর্ণ নিয়ন্ত্রণ না পাওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান আয়াল জামির। এরই মধ্যে সামরিক অভিযান আরও জোরদারের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযানে হামাসকে পরাজিত করাই মূল লক্ষ্য বলে উল্লেখ করেন তিনি। এদিকে অবরুদ্ধ উপত্যকায় দখলদার বাহিনীর আগ্রাসনে একদিনে নিহত হয়েছেন আরও একশো পাঁচ জন ফিলিস্তিনি। এদের ভেতর ক্ষুধার যন্ত্রণায় মারা গেছেন তিন শিশুসহ তেরো জন।
কাতারে স্থল অভিযান চালিয়ে হামাস নেতাদের হত্যায় নেতানিয়াহুর পরিকল্পনা নাকচ করে দিয়েছিল মোসাদ। এক প্রতিবেদনে এমন তথ্য দিয়েছে ওয়াশিংটন পোস্ট। ইসরায়েলি গোয়েন্দা সংস্থাটির শঙ্কা ছিল এ ধরনের পদক্ষেপ জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতির প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। তবে শেষ পর্যন্ত দোহায় বিমান হামলা চালাতে বাধ্য হয় ইসরায়েল। ওই হামলায় শীর্ষ কোনো হামাস নেতা নিহত হয়নি। ফলে এর যথার্থতা নিয়ে খোদ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যেই দেখা দিয়েছে মতবিরোধ। ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়নি বলে দাবি করেছে খোদ ইসরায়েলি গোয়েন্দারা। তেহরানের পারমাণবিক কার্যক্রম পূর্ণাঙ্গ রূপে চালু করা এখন সময়ের বিষয় মাত্র। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করলে ইরান এনপিটি থেকে বেরিয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির পার্লামেন্টের সদস্যরা। নিষেধাজ্ঞার বেড়াজাল উপেক্ষা করে চীনা বাজারে ইরানি তেলের বাণিজ্য নতুন মাত্রা ছুঁয়েছে।
পোল্যান্ডের পর এবার আরেক ন্যাটো সদস্য রোমানিয়ার আকাশ সীমায় রুশ ড্রোন অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় শনিবার রাতে তাদের সীমানায় ঢুকে পড়ে রাশিয়ার ড্রোন। পরিস্থিতি পর্যবেক্ষণে দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমান মোতায়েন করে রোমানিয়া। এদিকে ইউক্রেনের আক্রমণে রাশিয়ার অন্যতম বড় উফা তেল শোধনাগারে আগুন ধরে গেছে। একদিনে ইউক্রেনের প্রায় সাড়ে তিনশো ড্রোন ভূপাতিত করার দাবি করেছে মস্কো। রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া ঘিরে ইউরোপ জুড়ে বেড়েছে উত্তেজনা। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি বাড়ছে। ক্যারিবীয় সাগরে মার্কিন সেনারা ভেনেজুয়েলার একটি মাছ ধরার জাহাজ আট ঘন্টা জব্দ করে রাখে বলে অভিযোগ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। জাহাজে ছিলেন নয়জন সাধারণ জেলে। এদিকে প্রেসিডেন্ট মাদুরোর নির্দেশে প্রতিরক্ষা জোরদারে বেসামরিক নাগরিকরা আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ নিচ্ছেন।
এক নজরে আপনাদের জানিয়ে দিতে চলেছি বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবর। রাশিয়ার দাবি, রুশ হামলায় একদিনে ইউক্রেনের দেড় হাজার সেনা হতাহত। নেপালের সেনাবাহিনী জানিয়েছে, ক্ষমতা দখলের উদ্দেশ্য ছিল না তাদের। নেতানিয়াহুকে হিটলারের আত্মীয় বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এবং পাকিস্তানের হুঁশিয়ারি, ইসরায়েলকে ঠেকাতে এখনই বিশ্বকে ব্যবস্থা নিতে হবে।